হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরও তিনটা ফ্রিজ নিয়ে চলে আসছি। এই যে এটা দেখতেছেন, Walton এর একদম শোরুম কন্ডিশন, একদম চকচকে ফ্রেশ। এটা Walton এর। এই যে আরেকটা দেখতেছেন, এটা Daewoo. Daewoo এটা কি কোরিয়ান? এটা কোরিয়ান ব্র্যান্ড, একটু আগের ফ্রিজ। আর এই যে সবচাইতে বড় মিডিয়া কোম্পানির ফ্রিজ, এটা 15 সেফটি ফ্রিজ। এই যে উপরে normal vegetable tray, glass shelf, এই যে ডিমের খাঁচি, তিনোটাই পকেট আছে। আর আপনার নিচে ডিপ। এই যে দেখতেছেন বরফ 5-6 ঘন্টা ধরে চলছে, এই কারণে আইস জমতেছে, এখনো পুরোপুরি জমে নাই। এই যে বরফ, এই যে বরফ হচ্ছে, এখনো হয় নাই। এই যে এটা পুরো শক্ত বরফ হয়ে গেছে। আরো 2-4 ঘন্টা চললে আরো এগুলা একবারে সাদা বরফ হবে। একটা, দুইটা, তিনটা, চারটা থাক আছে, কিন্তু কোনো ডয়ার নাই, ডিপের কোনো ডয়ার নাই, কারণ এগুলো ফেটে যায়। মানে বডি কালারটা একেবারে অরিজিনাল সিলভার কালার। এই 15 সিফটি ফ্রিজটার দাম ১৪০০০ টাকা, মাত্র ১৪০০০। এই যে দেখেন ভিতরে বাইরে সাইডে সবই ফ্রেশ। এখন দেখবেন যেটা, এটা হচ্ছে ছোট একটা ফ্রিজ, এটা ৮ সিফটি একটা ফ্রিজ, Daewoo।
এটারও বডি কালার, এটা একটু পুরাতন ব্র্যান্ডের জিনিস। Fridge ছোট কিন্তু ডিপটা অনেক বড় Fridge হিসাবে। এই যে দেখেন কি কুয়াশা মারতেছে, দেখছেন? এই যে কুয়াশা, পুরো বডিতে আইস আছে। এগুলা ভালো সার্ভিস দেয়, একটু ওল্ড মডেলের কিন্তু সার্ভিস ভালো দেয়। এই যে দেখেন পাথরের মতো শক্ত করে ফেলাইছে। এই ৮ সেফটি ফ্রিজটা মাত্র ৯০০০ টাকা। এই যে নর্মালটা অনেক বড়, ভিতরে জায়গা অনেক। এই ফ্রিজগুলায় ভিতরে অনেক জায়গা। এই যে ভেজিটেবল ট্রে, গ্লাস, এই যে সেলফ, এই যে দেখেন আইস ঠান্ডা হচ্ছে। এই যে দরজা, এইখানটা একটু কালার করা হয়েছে, আর এই নিচের দরজার এইখানটা একটু কালার করা হয়েছে, মরিচা ধরছিল। এটার দাম ৯০০০ টাকা। আর এই যে Walton এর ফ্রিজটা একেবারে নতুনের মতো, কিন্তু নতুন না, কিন্তু একেবারে ফুল ফ্রেশ। এটা ৮ অথবা ৮.৫ সেফটি ফ্রিজ। এই দেখেন কি সুন্দর কুয়াশা মারতেছে। এই যে দেখেন ভিতরে বিশাল বড় ডিপ। আজকে তিনটা ফ্রিজই মোটামুটি ডিপ বড়। এই যে আপনার বরফ, এই যে একদম শক্ত বরফ হয়ে গেছে, ওই যে ভিতরে সাদা বরফ দেখা যাচ্ছে। একটা মাত্র সেলফ, একদম ফ্রেশ, মনে হয় নতুন ফ্রিজের মতো, একদম চকচকা পরিষ্কার। এই যে নর্মাল, দোকানের জায়গা নাই, এই কারণে এমন ভালো করে দেখানো যাচ্ছে না। এই যে দেখেন আইস জমছে, এটা নর্মাল, একদম নতুনের মতো ফ্রেশ পরিষ্কার। এই যে সেলফ একটা, এই যে ভেজিটেবল বক্স, এটা ঢাকনা, ডিমের খাঁচি, এই যে আরেকটা পকেট, সবই আছে। তো এই ফ্রিজটার দাম পড়বে আপনার ১১০০০ টাকা, মাত্র ১১০০০ টাকা। ৮ অথবা ৮.৫ সেফটি এই Walton ফ্রিজটা ১১০০০। এই Daewoo ৮ সেফটি ওল্ড মডেল এটা ৯০০০। আর এই যে যেটা দেখতেছেন, এই যে এই মিডিয়া কোম্পানির ফ্রস্ট ফ্রিজটা, এটা ১৫ সেফটি ফ্রিজ ১৪০০০। যদি কেউ তিনটা একসাথে নেন বা দুইটা একসাথে নেন, সেক্ষেত্রে প্রতিটা ফ্রিজে যদি কেউ তিনটা ফ্রিজ একসাথে নেন তাহলে এই ফ্রিজটা রাখা যাবে ৯০০০, একদম ফিক্সড ৯০০০। এটা ৭০০০, ৯০০০ বলছি ৭০০০, এটা ১১ বলছি, এটা ৯০০০। আর এটা ১৪ বলছি, এটা ১৪ না, এটা ৩০০০ কম, ১১০০০। তো তিনটা ফ্রিজ একসাথে নিলে এইটাতে ৩০০০, এটাতে ২০০০, এটাতে ২০০০ করে ডিসকাউন্ট পাচ্ছেন। তিনটা ফ্রিজের দাম পড়ছে মাত্র আপনার মাত্র ২৭,০০০। যদি কেউ পাইকারি নিতে চান তাহলে নিতে পারেন। এরকম এক একটা এই যে ফ্রিজটা যদি অন্য কোনো ওয়ার্কশপ থেকে কিনেন অথবা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনেন, তাও এই ফ্রিজটা ১৫,০০০ টাকার নিচে পাবেন না। সর্বনিম্ন এরকম ফ্রিজ অনেকে ১০,০০০-এর নিচে বিক্রি করে না। তো পাইকারি নিলে এটা ৭,০০০-এ পাবেন, এটা ৯,০০০-এ পাবেন। আর এই বড় ফ্রিজ যেটা দেখতেছেন এটা মাত্র ১১,০০০, এটাতে ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি যারা পাইকারি নেবেন তাদের জন্য। পাইকারি রেট এটা ১১,০০০, আর সিঙ্গেল নিলে এটা ১৪,০০০। আর এটা আপনার সিঙ্গেল নিলে ৯,০০০। আর যদি পাইকারির জন্য কেউ নেন দুইটা বা তিনটা একসাথে, তাহলে এটা ৭,০০০।
আর এটা আপনার খুচরা ১১০০০। যদি কেউ এটাও পাইকারিতে নেন বা একসাথে নিতে চান, কমপক্ষে দুইটা নিতে হবে, তাহলে এই অফারটা পাবেন। এটা ৯০০০ পড়বে। আমাদের লোকেশন ৬০ ফিট ভাঙা ব্রিজ, মিরপুর ২, দক্ষিণ পীরেরবাগ। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, নাম্বার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, ঠিকানাও দেয়া থাকবে। কিন্তু আমরা কুরিয়ার অথবা ডেলিভারি করি না, সেই ক্ষেত্রে আপনাকে ব্যবস্থা করে আসতে হবে। আসসালামু আলাইকুম। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন।